আজ তোমাদের সাথে শেয়ার করব অসাধারণ 11টি কিচেন টিপস। আশা করি এই টিপসগুলো তোমাদের অনেক ভালো লাগবে।
Hello friend, welcome back to my channel Purbi'stimestory-তে। কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। চলে এসেছি কিছু কিচেন টিপস নিয়ে। আশা করি তোমাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। কিছু টিপস আছে হয়তো তোমাদের জানা আছে, আর এর মধ্যে হয়তো কিছু একটা টিপস হয়ে যেতে পারে যেটা অজানা। তো চটপট দেরি না করে আমি শুরু করে দিচ্ছি আজকের টিপস। তো প্রথম টিপস যেটা হবে সেটা হচ্ছে, দেখো স্যালাডের জিনিস যেমন শসা হোক, লেবু হোক, টমেটো হোক, গাজর হোক, সেগুলো কি কিছুদিন ফ্রিজে রাখার পর সেটা কি হয়, শুকিয়ে যায়। যেমন গাজরটা নষ্টই হয়ে যায়, আর লেবুগুলো তো শুকিয়ে যায় অলরেডি, টমেটো তো পচে যায়। তো আমার কাছে প্রথম যে হ্যাক্সটা আছে সেটা হচ্ছে এরকম কাচের একটা জার নেব। তো এখন আমার কাছে টমেটো রয়েছে, লেবু আর শসা কোনোটাই নেই। তো সেটা কি করব, এরকম কাচের জার নেব। আর কাচের জার যদি না থাকে এমনি নর্মালও জার নিতে পারি, বা যে কোনো সবজি আমরা রাখতে পারি, তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকে। তোমরা একদিন ট্রাই করে দেখো। তো এই হ্যাক্সটা তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে করতে হবে। যারা যারা আজকে নতুন ভিজিট করছো আমার চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। তো let's start. তো প্রথমে তো আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো। তো আমি এর মধ্যে আরেকটা টমেটো রেখে দিচ্ছি। তোমরা তো যতগুলো মানে রাখা যাবে ততগুলোই রাখতে পারো। কাচের জার হলে বেশি ভালো হয়। তো যদি কাচের জার না থাকে তোমরা বলেছি প্লাস্টিকের জার নিতে পারো। এরকম আমার কাছে একটা বেগুন রয়েছে। তো বেগুনও দেখবে অনেক সময় ফ্রিজে রাখার পর কিন্তু একদম শুটকে যায়। তো তোমরা কিন্তু চাইলেই কিন্তু এইভাবে কিন্তু বেগুনটা রাখতে পারো জলের মধ্যে রেখে এইভাবে আটকে দাও। দেখো তোমরা সপ্তাহ পর সপ্তাহ রেখে দাও, তোমাদের সবজি একদম নষ্ট হবে না, একদম ফ্রেশ থাকবে। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখে নিতে পারো।
আমার 2 নম্বর কিচেন টিপস হলো রসুন। রসুন খুব একটা বিরক্তকর একটা জিনিস। মাংস আমরা এখন বাচ্চারা সবাই ভালোবাসে, আর তাদের জন্যই কিন্তু এখন দুদিন পর পর মাংস আসে। তারপর হচ্ছে বেশি লোকজন থাকলে তো বেশি মাংস হবে, তার সাথে কিন্তু রসুনটাও বেশি লাগবে। আর রসুন ছাড়াতে গেলে জীবন কয়লা। আর যে আঙুলটা দিয়ে আমরা রসুনটা ছাড়াই তখন কিন্তু সেই আঙুলটা মানে নখটা জ্বালা শুরু করে দেয়। তার জন্য কি করব, রসুনের যে মুখটার থেকে বটি দিয়ে বেশি করে কেটে দেবো। বেশি করে কেটে দিলে কী হবে, এটা না ছাড়াতে বেশ সুবিধা হয়। যদি মুখটা থাকে না তখন ওই ছাড়াতে গিয়ে মানে নখ দিয়ে ছাড়াতে গিয়ে খুব অসুবিধা হয়। আর ওই বটি দিয়ে একটা একটা কাটতে গেলেও অনেক টাইম লাগে। এর জন্য যেটা করব সেটা হচ্ছে হালকা উষ্ণ গরম জল দিয়ে আমি রসুনটাকে ভিজিয়ে রাখবো ওই আধ ঘন্টার মতো। এবার ধরো কারোর হাতে সময় নেই অতটা টাইম, তো তারা কিন্তু 10 মিনিটও রাখতে পারো। তো আমি 20 মিনিট পরে চলে এসেছি রসুনগুলোকে নিয়ে। আর দেখো এটাকে হাত দিয়ে চটকে নিচ্ছি, আর একদম কিন্তু এটা উঠে আসছে। তো তোমরা যত বেশি টাইম রাখবে তত বেশি কিন্তু ভালো হবে। তো আমার জলটা খুব গরম ছিল না, হালকা গরম জল ছিল। তো তোমরা একটু একটু গরম জল দেবে, তাহলে দেবে আরও বেশি ভালো উঠে আসবে। আর দেখতেই পাচ্ছ হাতের ডলার সঙ্গে কিন্তু উপরের যে খোসাগুলো সেগুলো একদম উঠে চলে আসছে। টিপস নাম্বার 3, কিছু টমেটো দেখতেই পেলে আমি কাচের জারে করে ফ্রিজে রেখে দিলাম। এরপর যে টমেটোগুলো আছে সেগুলোকে কি করব সেটা দেখো। সেটা হচ্ছে প্রত্যেকটা গৃহিণীদের একটা টাইমের ব্যাপার থাকে, আর টাইমের মূল্যটা কিন্তু আমাদের সবাইকে দেওয়া খুবই দরকার। তার জন্য আমি কি করব, টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। এই টিপসটা খুবই ইজি এবং খুবই একটা সময় বাঁচানোর একটা খুব ভালো ট্রিক, আর এটা কিন্তু অনেক দিন ভালো থাকে যদি এইভাবে করে রাখা যায়। তো আমার কাটা হয়ে গেছে, এবার একটা মিক্সি বোলে পেস্ট করে নিয়েছি। তারপরে এই যে একটা আইস ট্রে নিয়ে নিয়েছি, আর আইস ট্রের মধ্যে এইভাবে কিন্তু আমি চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। তারপর এটা আমি ফ্রিজে রেখে দেবো 4 থেকে 5 ঘন্টা, তাহলে কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে। আর এই যে 5 ঘন্টা পর আমি চলে এসেছি, আর বেশ সুন্দর কিন্তু জমে গেছে, দেখতেই পাচ্ছ একদম কিউবগুলো কত সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এরপর এগুলোকে কি করব, এগুলোকে আমি কিন্তু একটা বক্সে করে বা কোনো প্যাকেটিং করে এটাকে রেখে দেবো। তাহলে কি হবে, আমাদেরকে বারবার করে মিক্সিতে পেস্ট করতে হবে না টমেটো। তারপরে এটা আমার যখন দরকার তখন কি করব, আমি কিন্তু রান্নায় ব্যবহার করতে পারি। তো তোমাদের কিন্তু আমি লাস্টে দেখাবো যে আমি কি কি এইভাবে রাখি, তারপরে কিভাবে রান্নাতে ইউজ করি। তো এরকম বক্সে করে কিন্তু আমি রেখে দিচ্ছি। এইভাবে রসুনটাও কিন্তু আমি এইভাবে রাখি, শুধু রসুন না, আদা, এই পেঁয়াজ এইভাবে কিন্তু রাখি। তো তোমাদের সাথে আজকে ওই টমেটো আর রসুনটা দেখাচ্ছি। রসুনটাও এইভাবে আমি নিয়ে কিউব করে নিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এই যে রসুনের এই যে বাছা, তারপরে হচ্ছে পেস্ট করা একটা ঝামেলা, সেটা কিন্তু দূর হয়ে যায়।
এরপরের টিপস হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ এমনি নর্মাল যখন থাকে, যখন জ্যান্ত চিংড়ি মাছ থাকে তখন কিন্তু তুলতে খুব অসুবিধা হয়। দেখো তখন মাংস উঠে আসে, ছাল থেকে যায় বা একটা কোনো সমস্যা থাকে। আর এই যেহেতু এগুলো গঙ্গার চিংড়ি, বেশিরভাগ মরাই থাকে। তো এই দেখো তুলতে গিয়ে একদম ভেঙে কেমন যেন হয়ে যাচ্ছে। একটা দেখালাম, পরেরটাও দেখাচ্ছি, পরেরটাও কিন্তু সেম, একদম কিন্তু একদম পারফেক্টলি উঠে আসছে না, সেগুলোর কিন্তু মাংস উঠে আসছে, মাথা ভেঙে যাচ্ছে, এরকম হচ্ছে। তো এইটা আমি একদমই করব না। এর পরিবর্তে যেটা করব খুবই সহজ, একদম গোটা চিংড়ি মাছ বেরোবে। তার জন্য কি করতে হবে, চিংড়ি মাছগুলোকে এনে বাজার থেকে এনে ফ্রিজে রেখে দিতে হবে। আমি যে চিংড়ি মাছটা আগে ছাড়ানো দেখালাম সেটাও কিন্তু ফ্রিজেই ছিল, বাট ফ্রিজ থেকে বের করে অনেকটা টাইম রেখেছিলাম, এর জন্য কিন্তু এটা নরম হয়ে গেছে। ফ্রিজ থেকে বের করে কিন্তু সঙ্গে সঙ্গে মানে 5-10 মিনিটের মধ্যে ছাড়িয়ে নিতে হবে। তাহলে কি হবে, তাহলে এই নরম জিনিসটা হবে না। আর তোমরা যদি চাও আগের দিন এনে রাখতে পারো, বা সকালবেলা আনলো সেটা ফ্রিজে রেখে দাও 1 ঘন্টা 2 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা 2 ঘন্টা রাখলেই কিন্তু এনাফ। আর দেখো কতটা পারফেক্টলি সেটা কিন্তু উঠে আসছে, সেটা কিন্তু কোনো কিছু ভাঙছে না। দেখো মাথাটাও কিন্তু একদম গোটা বেরিয়ে আসছে। তো এইভাবে যদি চিংড়ি মাছটা আমি ফ্রিজে রেখে করতে পারি বেশ সুবিধা হবে, এটা কিন্তু ছাড়াতেও বেশ সুবিধা হবে। আর আমার চিংড়ি মাছটা এরকম একদম থেতলে যাবে না, তারপরে হচ্ছে এরকম হয়ে যাবে না একদম, কিন্তু ওরকম হলে একদমই বাজে লাগে। তো এই ট্রিকটা কিন্তু আমি একজনের কাছ থেকে শুনেছিলাম, তো তারপর থেকে কিন্তু আমি এই ট্রিকটা অবলম্বন করি, বেশ ভালো লাগে। তো এরপরের টিপসটা হলো পেঁয়াজ। পেঁয়াজ কাটতে গেলে কিন্তু আমাদের চোখ দিয়ে একদম জল বেরিয়ে শেষ হয়ে যায়, তো কাটতে গেলে তো আরও বেশি হয়। এর জন্য যেটা করব সেটা হচ্ছে পেঁয়াজটা আমি জলে ভিজিয়ে রাখি, ওই আধা ঘন্টার মতো জলে ভিজিয়ে রাখি, তারপরে ছাড়ালে না একদম কোনো অসুবিধা হয় না, বিশ্বাস করো। আর তারপরে কি এটা মানে ছাড়াতেও বেশ সুবিধা হয়, আর এটা কিন্তু চটপট করে উঠে যায়। তারপরে এই যে গায়ের মধ্যে কালো একটা দাগ থাকে সেটাও কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে নিচ্ছি। পেঁয়াজ তো ছাড়ানো হয়ে গেল, পেঁয়াজের জলটা কিন্তু ফেলবো না এমনিভাবে, সেটা হচ্ছে বাড়িতে যদি কোনো ফুলের গাছ থাকে টব, সেখানে ঢেলে দেবে, কিন্তু খুব ভালো কাজ দেয়। এরপরের টিপস হলো শিঙি মাছ। শিঙি মাছ মানে যতই তুমি নুন দাও, যতই যা করো, একটা গায়ের মধ্যে পিচ্ছল ভাব থাকে। এর থেকে কি হয়, একটা ঘেন্নাও লাগে, কিন্তু এই পিচ্ছল ভাবটা কিন্তু একদমই কেমন যেন লাগে। আর দেখো আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি, অনেকটা নুন মাখিয়ে প্রায় আধা ঘন্টার মতো মাখিয়ে রেখেছি। গায়ের থেকে যে একটা বিজলে ভাব বা ওদের গায়ে যে শ্যাওলা থাকে সেটা কিন্তু উঠে আসছে, বাট তাও হলেও কিন্তু অতটাভাবে আসছে না। তো আমি এইভাবে কিন্তু আগে নুন দিয়ে 3-4 বার করে ধুতাম, তারপরেও কিন্তু একটা পিছল ভাব থেকেই যেত। তো এখন নতুন একটা আইডিয়া পেয়েছি, এটাও কিন্তু আমি শিখেছি নতুন। তো এটা বলবো না যে আমি এটা প্রথম থেকেই করছি, তো আমিও এটা একজনের কাছে শুনেছি যে এরকম করে নাকি শিঙি মাছ পরিষ্কার করা যায়। তো করে আমি খুব উপকার পেয়েছি, একদম হাতে নাতে ফল পেয়েছি, এর জন্য আমিও করে ফেলেছি। তো দেখো এর জন্য কি করছি, এর জন্য ভিনিগার দিয়ে দিয়েছি, যে সাদা ভিনিগার থাকে, যেমন মোমো টোমো করার জন্য যে ভিনিগার বা চাটনি আচার করার জন্য যে ভিনিগারটা লাগে সেই ভিনিগারটা দিয়ে নিয়েছি। এরপর পেঁপে ছাল ছাড়িয়ে সেটার পেস্ট করে নিয়েছি। তারপরে কিন্তু এই ছোটো জায়গায় হচ্ছিলো না, একটা বড় জায়গায় নিয়ে নিয়েছি। এবার কিন্তু ভালো করে কষলাতে হবে। আর দেখো মানে এই যে কষলাচ্ছি এর মধ্যেই কিন্তু একদম উঠে আসছে। এরপর ভালো করে যতক্ষণ না মানে গায়ের থেকে যেগুলো উঠছে ততক্ষণ কিন্তু ভালো করে কষলাতে হবে। তারপর আমি আধা ঘন্টা ঢেকে রেখেছি। আধা ঘন্টা ঢেকে রাখার পর ধুয়ে নিয়েছি, আরও ভালো করে পরে আবার কষলে ধুয়ে নিয়েছি। দেখো একদম গায়ের থেকে যেটুকু ছিল মানে কালো ভাব একদম উঠে গেছে, একটু মাথার কাছে একটু হালকা হালকা রয়েছে, বাট একদম উঠে গেছে। তো এইভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো, খুবই উপকার পাবে। বাপরে বাপ, শিঙি মাছ তো একরকম গেল, সেটা পরিষ্কার করা নুন টুন দিয়ে। আর এই লতি তো সবাই খেতে বেশ ভালোবাসি, আমার বাড়িতে তো সবাই ভালোবাসে, মানে সে বাচ্চা বুড়ো আমার হাজব্যান্ড সবাই ভালোবাসে। বাট এইটা ছাড়াতে গিয়ে অন্য রান্না একদম 12টা বেজে যায়। এইটা কাটতে গেলে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমার চলে যায়, অন্য রান্নাগুলো একদম মাথায় উঠে যায়। তো আমি যেইভাবে করি সেটা হচ্ছে চাকুর সাহায্যে এরকম ঘষে নিই, তারপরে কিন্তু এইভাবে হাত দিয়ে ছুলে নিই। তো এইটা কিন্তু আমি করব না, এর থেকেও ভালো একটা সহজ উপায় হলো এরকম একটা স্টিল উল নিয়ে নেবো। আর এটা কিন্তু একদম সহজ, এটার মাঝখানে চাপ দিয়ে একটা টান দেব, দেখো একদম পরিষ্কার হয়ে যায়, সামনের দিকটা একদম পরিষ্কার হয়ে যায়। আর নিচটা যেহেতু একটু শক্ত থাকে, একটু টাইম লাগে, ওটা 1-2 ঘষা দিতে হয়। আর দেখো পুরো ছাল উঠে, আর এটা কিন্তু একদম সাদা হয়ে গেছে। আগে সময়ের জন্য আমি রাতে লতিটা ছুলে রাখতাম বা কেটে রাখতাম, বাট ওটা একটা লাল ভাব চলে আসে, তো ওটা বেশ ভালো লাগে না রান্না করলে, কেমন একটা লাল লাল ভাব বসে চলে আসে, মনে হয় যেন একটা নষ্ট কেমন যেন। তো এর জন্য এই যে এই ট্রিকটা, এটা বেশিক্ষণ লাগে না, ওই ধরো 10 মিনিটের মধ্যে আমার এই যে এতগুলো লতি দেখছো সবকটা ছাড়ানো হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা লতি ধরে ধরে একদম কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু বললাম ওই যে নিচ দিকটা একটু শক্ত থাকে, কালো থাকে, ওইটা একটু টাইম লাগে, মানে 2-3 ঘষা দিতে হয়। তো এইভাবে কিন্তু দেখো লতিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর দেখো কতটা পরিষ্কার হয়েছে। তো এইভাবে কিন্তু তোমরা কে কে করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটার মধ্যে কোন টিপসটা তোমাদের অজানা সেটাও কিন্তু কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে যে একটা হলেও তোমাদেরকে শেখাতে পেরেছি। এরপর হচ্ছে ভাত। ভাত দেখো অনেক সময় কি হয়, আমরা ধরো ভাত বসিয়ে এমার্জেন্সিতে দোকানে যাচ্ছি বা কোথায় যাচ্ছি, তখন কি হয় ভাত একেবারে উতলে, মানে যদি বাড়ানো থাকে তখন কি হয় উতলে একদম পড়ে একদম একদম গ্যাস ট্যাস যা ইচ্ছা তাই বিচ্ছিরি অবস্থা হয়ে যায়। আমরা যদি এরকম একটা যে কোনো খুন্তি হাতা দিয়ে রাখি তাহলে কিন্তু কি হবে, মারটা একদম নিচে পড়বে না, এটা কিন্তু এখানেই থেকে যাবে, এর থেকে নিচেও নামবে না, এর থেকে উপরেও উঠবে না, আর সুন্দর করে কিন্তু ভাতটা হয়ে যাবে। বর্ষাকালে ওল কে না খায়? আমার হাজব্যান্ড আর শাশুড়ির খুব প্রিয় একটা জিনিস ওল। ওল সিদ্ধ মানে ভাতে সিদ্ধ খাওয়া। তো আমার কিন্তু একদমই ভালো লাগে না এই ওল সিদ্ধ খাওয়া। আমার বেশ চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে ওলের, সেটা বেশ ভালো লাগে। তারপরে এই ওলটা যখন আমরা ভাতে সিদ্ধ দিই সেটা কি হয়, কালো হয়ে যায়, লাল হয়ে যায়, ভাতটা একদম বিচ্ছিরি লাগে। আমার তো একদমই বিচ্ছিরি লাগে। তো আমি এর জন্য একটা উপায় বের করেছি যে ভাতে সিদ্ধ দিলে বেশি ভালো লাগে, বাট এমনি জলে যদি আমরা সিদ্ধ করি একদমই কিন্তু ভালো লাগে না। তার জন্য একটা উপায়, ভাতের যে মারটা সেই মারের মধ্যে কিন্তু আমি ওলটা দিয়ে সিটি মেরে নিচ্ছি। আর এমনি ওলটা সিদ্ধ করতে অনেকটা টাইম লাগবে, তাই সিটি দিয়ে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দুটোই আমার ব্যালেন্স হয়ে যাচ্ছে, যে ভাতের যে মারটা সেটাও হয়ে যাচ্ছে আর এই ব্যাপারটা হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি আমরা ওলটা সিটি দিই তাহলে কি হবে, একদম ভাতটা পরিষ্কার থাকবে, আর যার যার ওল খাওয়ার ইচ্ছা থাকে সেটাও কিন্তু পূরণ হয়ে যাবে। তো এইভাবে আমি বসিয়ে দিচ্ছি, আর দুটো সিটি দেবো, দুটো সিটি দিয়ে কিন্তু একদম নামিয়ে দেবো। তো এখানে আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, আর ওই 13,000-এ একদম বসিয়ে দিয়েছি।
এরপর যে টিপস শেয়ার করব সেটা হচ্ছে আমার লাস্ট টিপস। তোমাদেরকে বলেছিলাম লাস্টে আমি রান্না করে দেখাবো। তো এখানে লোটে মাছ নিয়ে নিয়েছি। লোটে মাছের জন্য সবথেকে মেন যেটা দরকার সেটা হচ্ছে রসুন আর পেঁয়াজ। আর এটা তো আমার একদম চিন্তাই নেই, কারণ হচ্ছে আমি আগের দিন রসুন তারপরে হচ্ছে টমেটো এগুলো কিউব করে রেখে দিয়েছিলাম। তো প্রথমে পেঁয়াজটাকে ভেজে তারপর লোটে মাছটা দিয়ে দিয়েছি, ওর মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন দিয়েছি। এরপর রেডি করা টমেটোর কিউব আর রসুনের কিউব দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়েই ব্যাস রেডি আমার রান্না। তো কেমন লাগলো আজকের টিপসগুলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চটপট করে দিও, আমার বন্ধু হয়ে থেকো। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.